আসসালামু আলাইকুম। আজকে সাধারণ গণিতের নয় দশমিক এক চ্যাপ্টারের একুশ নম্বর ম্যাথটা আমরা এখন করব। আমাদের ম্যাথে দেওয়া আছে cos A plus sin A is equal to root two cos A হলে আমাদের প্রমাণ করতে হবে যে cos A minus sin A is equal to root two sin A। তো আমরা প্রথমে হচ্ছে এটা তুলে নিব যে cos A plus sin A is equal to root two cos A। এরপরে আমরা যেটা করব, আমরা হচ্ছে দুইটা cosকে একই পাশে নিয়ে যাব। তাহলে আমরা এই পাশে sin এ রেখে cos দুটাকে ওই পাশে নিয়ে যাচ্ছি, root two cos A minus cos A। Then হচ্ছে আমরা এখান থেকে cos a common নিব, cos a common নিলে হয় root two minus one. Left সাইডে থাকে হচ্ছে sin a। এখন আমরা দুই পাশে হচ্ছে আপনার রুট টু প্লাস এ দিয়ে গুণ করব, রুট টু প্লাস এ এটা দিয়ে হচ্ছে দুই পাশে গুণ করব আমরা। আমরা এটা হচ্ছে সাইড নোটে লিখে দিব যে রুট টু প্লাস ওয়ান দ্বারা উভয় পক্ষকে গুণ করে পাই, এটা আমরা সাইড নোটে লিখে দিব, ঠিক আছে? তাহলে এ পাশে হয় হচ্ছে root two into sine A plus one into sine A মানে হচ্ছে সাইন এ। আর এইদিকে দেখেন A minus B into A plus B এর ফর্মুলা, তার মানে হচ্ছে A square minus B square, A square minus B square, আর এখানে একটা cos এ থাকে। তো আমরা একটু উপরের থেকে মুছে ফেলি, আমরা এখান থেকে কি পাচ্ছি? তো আমরা এখানে পাচ্ছি হচ্ছে লেফট হ্যান্ড সাইডে যা আছে তা আমরা হুবহু রেখে দিব, root two sine A plus sine A. R right সাইডে থাকা এটা রুট টু স্কোয়ার মানে হচ্ছে টু, আর ওয়ান স্কোয়ার মানে ওয়ান, সুতরাং root two sine A plus sine A is equal to two minus one মানে হচ্ছে one, right, cos A. Well, এখন আমাদের ফর্ম কিন্তু চলে আসছে। আমরা এই যে সাইন এ কে ওই পাশে নিয়ে যাব, তাহলে এখানে আছে অলরেডি cos এ, এই সাইন এ যদি এ পাশে চলে যায় হবে মাইনাস সাইন এ। এটাই হচ্ছে আমাদের, এই দেখেন মিলে গেছে। সো আমরা একটু জাস্ট রিঅ্যারেঞ্জ করবো এটাকে, cos A minus sin A is equal to হবে রুট টু sin a। সুতরাং আমরা হচ্ছে প্রমাণ করতে পারছি, আমরা লিখে দিব যে প্রমাণিত। এই ম্যাথটা এখানেই শেষ।
আমাদের দেওয়া আছে এই ম্যাথটাতে যদি tan theta is equal to one by root three হয়, তারপর হচ্ছে এই যে পুরো রাশিটা এটার মান বের করতে হবে। তো চলেন প্রথমে হচ্ছে আমরা একটা ত্রিকোণমিতিক, তো প্রথমে আমরা একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ আঁকি। এটা হচ্ছে সমকোণ, আর এ কোণটাকে আমরা ধরছি এটা হচ্ছে এ কোণ, ঠিক আছে, এটা হচ্ছে এ কোণ। তা আপনাদের tan theta is equal to আমাদের এখানে, তো tan A is equal to আমাদের দেওয়া আছে ওয়ান বাই রুট থ্রি। আমরা একটু tan বলতে কি বুঝি সেটা একটু লিখে নিই। tan মানে হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। এখন এ কোণের সাপেক্ষে লম্ব কোণটা, এ কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে এ কোণের অপোজিটটা, আর এ কোণের সাপেক্ষে তার সাথে যেটা লাগিয়ে লাগানো থাকবে সেটাই হচ্ছে ভূমি। আর এটা সবচেয়ে বড় বাহু বা এটা হচ্ছে নাইনটি ডিগ্রি কোণের অপোজিট বাহু, তাই এটাকে সবসময় আমরা বলবো অতিভুজ। অতিভুজ হচ্ছে সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহু, অথবা সেটা হচ্ছে নাইনটি ডিগ্রি কোণের অপোজিট বাহু। তাহলে আমি আরেকবার বলি যে এ কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে এটা, আর এ কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে এটা। তো ভূমি সবসময় কোণের সাথে লেগে থাকে আর লম্ব সবসময় কোণের অপোজিটে হয়। তাহলে এখন আমাদের এখানে দেওয়া আছে যে tan এ এর মান হচ্ছে one by root three, right, one by root three. তার মানে লম্বের মান হচ্ছে ওয়ান, লম্বের মান হচ্ছে ওয়ান আর ভূমির মান হচ্ছে রুট থ্রি। তাহলে এই ভূমির মান হচ্ছে রুট থ্রি। তাহলে অতিভুজের মান কত আসবে? অতিভুজের মানটা আমরা একটু বের করে নেই। তো আমরা জানি যে পিথাগোরাসের পিথাগোরাসের উপপাদ্য মতে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে এখানে ভূমি হচ্ছে root three, root three square plus লম্ব হচ্ছে ওয়ান, রুট থ্রিকে স্কোয়ার করলে হয় থ্রি, ওয়ানকে স্কোয়ার করলে হয় ওয়ান, তার মানে এটা হচ্ছে ফোর। অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ফোর। তাহলে অতিভুজ ইকুয়াল টু কত হবে? আমরা জানি স্কোয়ার রুট করলে ফোর হয়ে যায় প্লাস মাইনাস টু, তাই না? তবে মাইনাস এখানে আমরা নিব না, কারণ হচ্ছে অতিভুজ হচ্ছে একটা বাহু বোঝায়, একটা দৈর্ঘ্য বোঝায়, দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হতে পারে না। তার মানে এখানে অতিভুজ হচ্ছে আমাদের কত? অতিভুজ হচ্ছে আমাদের টু, দুই একক। অতিভুজ আমাদের এখানে দুই একক। এখন আমাদের এখানে কাজ হচ্ছে এই কোসেকের মান আর সেকের মান বের করা, যাতে আমরা এখানে বসিয়ে দিতে পারি। তো চলেন আমরা হচ্ছে কোসেক এবং সেকের মান বের করি। তো কোসেক এ মানে কি? কোসেক মানে হচ্ছে সাইনের উল্টা, তাই না? সাইনের উল্টা, কোসেক মানে হচ্ছে সাইনের উল্টা। সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে কোসেক মানে হচ্ছে যেহেতু উল্টা, তার মানে এটা হবে অতিভুজ বাই লম্ব, এটা হবে অতিভুজ বাই লম্ব।
তাহলে এখানে অতিভুজের মান হচ্ছে কত? দুই, আর লম্বের মান হচ্ছে এক, তার মানে কোসেক এর মান হচ্ছে দুই। এখন আমরা বের করবো হচ্ছে সেক এ। সেক এ এর মান কত? সেক মানে হচ্ছে কজের উল্টা, আর কজ মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, তার মানে এটা হবে অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। অতিভুজ হচ্ছে এখানে আমাদের টু আর ভূমি হচ্ছে রুট থ্রি, তাহলে সেক এর মান হয়েছে টু বাই রুট থ্রি। এখন হচ্ছে এই রাশিটা বের করব আমরা। তো আমরা এখানে লিখি যে প্রদত্ত রাশি equal to cosec square A minus sec square A divided by cosec square A plus sec square A. আপনার কোসেক এ এর মান হচ্ছে টু, হ্যাঁ, তাহলে টু স্কোয়ার, আর সেক এ এর মান হচ্ছে two by root three, two by root three square. Similarly এটা হচ্ছে কোসেক, কোসেক মানে টু স্কোয়ার, আর সেক এ মানে হচ্ছে two by root three square. এখন আমরা এটা একটু ক্যালকুলেশন করি। এই এখানে এটা হবে four minus four by root three, root three four, আর এটা হবে থ্রি, কারণ টু কে স্কোয়ার করলে হয় ফোর আর রুট থ্রি কে স্কোয়ার করলে হয় হচ্ছে থ্রি। নিচে আসলে একই জিনিস, শুধু চিহ্ন প্লাস, তাহলে এটা হবে four plus four by three. তাহলে এটা আমরা যদি একটু ক্যালকুলেশন করি, আমরা উপর নিচে লসাগু করলে উপরে হবে, নিচে থাকবে তিন, লসাগু করলে তিন চারা বারো মাইনাস ফোর, এটাও হবে twelve plus four divided by three. এই থ্রি এই থ্রি কাটা, এখানে বারো থেকে চার বাদ গেলে হয় আট, আর এখানে হচ্ছে বারোর সাথে চার যোগ করলে হয় ষোলো। সুতরাং আট বাই ষোলো মানে আমাদের উত্তর হচ্ছে আট বাই ষোলো মানে উত্তর হচ্ছে আমাদের হাফ। তার মানে এই অঙ্কের উত্তর হচ্ছে আমাদের হাফ।